নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো হয়েছে, যেটা এপ্রিল মাস থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। যারা পাঁচশো পেতেন তারা এক হাজার পাবেন, আর যারা এক হাজার পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। এবার কিন্তু আপনাদের যে লক্ষীর ভান্ডারের টাকাটা পাচ্ছেন সেটা তিন হাজার হবে। তো কারা দেবে, কবে থেকে দেবে এবং গরিব মহিলারা এক লক্ষ টাকা করে পাবে বছরে, তো এটা কারা দেবে, কবে দেবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আপডেট জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আর কি কি লক্ষীর ভান্ডার? আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো? বিশ্বাস করেন তো? করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো, তিন হাজার করে দেবো। আর যদি কাউকে টাচ করে আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার এখানেই তো গত তিন বছরে কতবার আসা হয়ে গেছে।
তো বন্ধুরা, দেখতেই পেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঘোষণা করলেন যে বিধানসভা ভোটে দু হাজার ছাব্বিশে যদি বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আসে তাহলে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেবে। অর্থাৎ বুঝতেই পারলেন, বিজেপি সরকার যদি রাজ্যে আসে তাহলে মহিলারা তিন হাজার টাকা করে পাবেন। এবার জানিয়ে দেব বছরে যে এক লক্ষ টাকা করে দেওয়া হবে সেটা কারা ঘোষণা করেছেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে নরেন্দ্র মোদী মহিলা ভোট ব্যাংকে পাখির চোখ করে মহিলা আসন সংরক্ষণ আইন পাশ করিয়েছেন। নারী শক্তিকে পাশে পেতে মহিলাদের জন্য রান্নার গ্যাস, নলবাহিত পানীয় জল প্রকল্প নিয়েছে কেন্দ্র। নরেন্দ্র মোদী সেই মহিলা ভোট ব্যাংকে ভাঙন ধরাতে আজ কংগ্রেস একই সঙ্গে গরিব মহিলাদের জন্য বছরে এক লক্ষ টাকা নগদ উপহার ও কেন্দ্রীয় সরকারের চাকরিতে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ পদ সংরক্ষণের ঘোষণা করল। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের শাসক দলগুলির মহিলাদের জন্য নানা রকম নগদ আর্থিক সাহায্য ঘোষণা করলেও সরকারি চাকরিতে মহিলাদের জন্য অর্ধেক পদ সংরক্ষিত রাখার প্রতিশ্রুতি এই প্রথম। অর্থাৎ বুঝতেই পারলেন, কংগ্রেস ক্ষমতায় এলে সরকারি চাকরিতে মহিলারা কিন্তু সুবিধা পাবেন, এটাই রাহুল গান্ধী ঘোষণা করলেন। এরপর বলা হয়েছে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায়যাত্রা থেকে পাঁচটি ন্যায়ের ঘোষণা করবেন বলে জানিয়েছিলেন। এর মধ্যে অনগ্রসর তরুণ কৃষকদের জন্য ন্যায় বা ক্ষমতায় এলে বিভিন্ন প্রতিশ্রুতির গ্যারেন্টি আগেই ঘোষণা হয়ে গিয়েছে।
আজ রাহুল মহারাষ্ট্রের ধুলো থেকে মহিলাদের জন্য পাঁচটি গ্যারেন্টি ঘোষণা করেছেন। তিনি বলেন, মহালক্ষ্মী গ্যারেন্টিতে দেশের আর্থিকভাবে দুর্বল পরিবারের একজন মহিলা বছরে এক লক্ষ টাকা নগদ পাবেন। অর্থাৎ গরিব পরিবারের একজন মহিলা কিন্তু এক লক্ষ টাকা নগদ এই প্রকল্পের থেকে সুবিধা পাবেন। এরপর বলা হয়েছে, জনসংখ্যার অর্ধেককে পুরো অধিকার দিতে কেন্দ্রীয় সরকারের চাকরিতে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষিত থাকবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের চাকরিতে কিন্তু পঞ্চাশ শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। এরপর বলা হয়েছে, শক্তি সম্মান প্রকল্পে অঙ্গনওয়াড়ি, আশা ও মিড ডে মিলের কর্মীদের মাসিক ভাতা দ্বিগুণ করা হবে। অধিকার মৈত্রী প্রকল্পে প্রতিটি পঞ্চায়েতে মহিলাদের অধিকার নিয়ে সচেতন করতে আইনি উপদেষ্টা নিয়োগ করা হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, কংগ্রেস কিন্তু ক্ষমতায় এলে এইসব প্রকল্পগুলি চালু করবেন। সেই সঙ্গে রাহুল গান্ধী আরও বলেন, সমস্ত জেলার সদরে কর্মরত মহিলাদের জন্য সাবিত্রীবাই ফুলে হোস্টেল তৈরি করা হবে। তো এই রাহুল গান্ধী ঘোষণা করেছেন যে এবার যে লোকসভা ভোট হবে সেই ভোটে যদি কংগ্রেস জিতে যায়, মানে ইন্ডি জোট যদি জিতে যায়, অর্থাৎ ইন্ডি জোটের যদি কেউ প্রধানমন্ত্রী হয়, তাহলে কংগ্রেস ক্ষমতায় এলে প্রতিশ্রুতি দিয়েছেন যে বেকার যুবক যারা, অর্থাৎ ছেলে মেয়েদের এক লক্ষ টাকা ভাতা দেওয়া হবে। আর মেয়েদেরকে যেমন লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, সেই লক্ষ্মীর ভাণ্ডারের মতোই মহালক্ষ্মী যোজনার মাধ্যমে বছরে এক লক্ষ টাকা দেওয়া হবে। তো এটাই ঘোষণা করেছিলেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন যে দু হাজার ছাব্বিশ সালে আমাদের রাজ্যে যে বিধানসভা ভোট হবে সেই ভোটে যদি বিজেপি জেতে এবং বিজেপির যদি কেউ মুখ্যমন্ত্রী হয়, অর্থাৎ বিজেপি যদি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো তারা প্রতি মাসে তিন হাজার টাকা করে দেবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে মহিলাদের। সেই সঙ্গে কংগ্রেসও কিন্তু এই নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন। তারাও ঘোষণা করেছে যে মহিলাদের এক লক্ষ টাকা করে মহালক্ষ্মী প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।